ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে ও হাইব্রিড মাগুর মাছ আমরা কিভাবে হোম ডেলিভারি করে থাকি তা কিছু প্রসেস নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এই মাছগুলো আমরা কিভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, এটাকে আমরা কি কি কোন ধরনের দামে আমরা এগুলো অক্সিজেন করে পাঠাই তা অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি অক্সিজেন ডাম, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি অক্সিজেন ডাম করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই মাছটি যারা ভালো জাতের ভালো মানের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে আমাদের এক ফেনী শহরে এই মাছগুলো আমরা হোম ডেলিভারি করব। আমাদের ফেনী শহর থেকে এক ভাই অর্ডার করেছে 20,000 মাছ। এটা আমরা আজকে এই 20,000 মাছ আমরা এটি জন্না খাওয়িয়ে সাবারিং করে তারপরে আমরা মাছটি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি পুরা 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যাদের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ও পরামর্শ করে এই মাছটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যাদের কাছ থেকে মাছ সংগ্রহ করেন অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন দেখতে কত কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা এটিকে সাবারিং করে মাছটিকে আজকে এখান থেকে গুনে গুনে যাচাই বাছাই করে আমরা এই মাছটিকে হোম ডেলিভারি করব। তা ভিউয়ার্স, অবশ্যই যাদের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন 50 থেকে 60 পিসে কেজি, তারা অবশ্যই আমাদের এই যে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে পারবেন। একদম সীমিত প্রাইসে আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যে দেখতে পাচ্ছেন কত বড় হাইব্রিড মাগুর মাছের সাইজ, এটি আপনার কবজি পর্যন্ত, হাতের কবজি পর্যন্ত, হাতের তালা পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনার সাইজটি। অবশ্যই যাদের বড় সাইজের 50 থেকে 60 পিসের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের এই মাছটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইসে। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের কাছ থেকে 100% ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন অনেকেই জানেন না। অবশ্যই এই মাছটিকে অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করলে 3 মাসে এই মাছটিকে বাজারজাত করে দিতে পারবেন। 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি অল্প সময়ে অল্প দিনের ভিতরে বৃদ্ধি পায়, অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি 3 মাস চাষ করলে 1 থেকে 1.5 কেজি ওজন আসে। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।